আসসালামু আলাইকুম। বিভ্রান্তি সৃষ্টিকারীরা বলে থাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা মোল্লাদের সৃষ্টি। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনেও আছে, হাদিসেও আছে। এর আগে আমি এই সব বিষয় নিয়ে আলাপ করেছি, আজকে আবার দেখাচ্ছি মুসনাদে আহমদের অষ্টাশি নম্বর হাদিসটির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটি নামাজ অধ্যায় পাবেন, নামাজের সময় সংক্রান্ত পরিচ্ছেদ সমূহের আন্ডারে। এখানে স্পষ্টত পাঁচ ওয়াক্ত নামাজ জিবরাইল আলাইহিস সালাম দুই দিন ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি করেছেন নামাজে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে সাথে নামাজ পড়েছেন এবং দুই দিনে এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় সম্পর্কে জেনেছেন, বুঝেছেন এবং এটি গ্রহণ করেছেন। দ্বিতীয় দিন নামাজ শেষ করে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, এই যে এখানে আছে, তারপর আমার দিকে ফিরে বললেন, হে মুহাম্মদ, এ হলো তোমার পূর্বের নবীদের সময়, সালাতের সময়। অপর বর্ণনায় আছে, এ হলো তোমার ও তোমার পূর্বের নবীদের নামাজের সময়। আর নামাজ হলো এত দুভয়ের মধ্যে, এত দুভয়ের সময়ের মধ্যে। অর্থাৎ প্রথম দিন নামাজ পড়িয়েছেন ওয়াক্ত শুরুর সময়ে, আউয়াল ওয়াক্তে। দ্বিতীয় দিন নামাজ পড়িয়েছেন তিনি নামাজের শেষ ওয়াক্তে। এই দুই সময়ের মধ্যে হলো পাঁচ ওয়াক্ত নামাজের সময়, এটা নির্ধারিত। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা শিক্ষা দিয়েছেন এই নামাজ। যারা বলবেন যে এই শিক্ষা দেওয়ার কোনো কথা কোরআনে নাই, তারা সূরা নিসার একশত তেরো নম্বর আয়াতটি দেখে নিন। একশত তেরো নম্বর আয়াত, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে আল্লাহ পাক নবীকে শিখিয়েছেন তা যা তিনি জানতেন না।
কোরআনে সালাত কায়েম করার যে নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশের মধ্যে কিভাবে সালাত কায়েম করতে হবে, কখন কখন সালাত কায়েম করতে হবে তা সুস্পষ্ট করে বলা হয়নি। কোরআনে বলা হয়েছে দিবসের দুই প্রান্তে সালাত কায়েম করো, আর সূর্য হেলে পড়ার পরে রাতের অন্ধকার ঘনানো পর্যন্ত সময়ের মধ্যে সালাত কায়েম করো। এই সময়ের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে রাসূলকে শিক্ষা দিয়েছেন। আর এটাই সূরা নিসার একশত তেরো নম্বর আয়াতে বলা হয়েছে যে রাসূলকে শেখানো হয়েছে তাই যা তিনি জানতেন না। শুধু নামাজ নয়, সব কিছু ইসলামের সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। আর এই শিক্ষাটা দিয়েছেন তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে। জিবরাইল আলাইহিস সালামের শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন এবং সেই শিক্ষায় তিনি আবার মানুষকে দিয়েছেন, যেটা পাবেন আপনি সূরা বাকারার একশত একানব্বই একান্ন নম্বর আয়াতে। সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতে, যেখানে বলা হয়েছে রাসূল তোমাদেরকে তাই শিক্ষা দেন যা তোমরা জানতে না। এই একটি হাদিসের মধ্যে এটি আছে। যারা চ্যালেঞ্জ করেন যে একটি হাদিসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, তারা এই হাদিসটি দেখুন। এবং এই হাদীস মুসলিম শরীফেও আছে, বুখারী শরীফেও আছে, অন্যান্য হাদীস হাদীস গ্রন্থগুলোতেও আছে, এবং এসব হাদিসে কোনো ভুল নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।